বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আমরা সবাই ভালো আছি। আমরা এখন ভাটাতে আসছি, তোমাদেরকে দেখাবো। বাচ্চারা দেখতে পাচ্ছ এদিকটা পুরো ভাটার লোক, চারিতরফ দেখো কাজ করছে। এলো দেখিয়ে চারিতরফ সব বাংলার থেকে এসেছে, পশ্চিম বাংলা থেকে ঝাড়খণ্ডে কাজ করতে। তো দেখতে পাচ্ছ সব সব ছোট ছোট গুড়িয়া, কত সুন্দর দেখছো, কত সুন্দর এরা সারাদিন এই ইট ভাটায় থাকে। দেখছো ইট গুলো বানায় আর ইটের কাজ করে। সবাই ইটের কাজ করিস তো? কে কে ইট ইট বস?
আমি।
তা ইট বানাতে পারিস?
হ্যাঁ,
তুইও পারিস? বাবা দেখো এরা কত ছোট ছোট গুড়িয়া ইট বানাচ্ছে, কত কষ্ট করছে দেখছো। দেখো গরিব মেয়ে নাচ করছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
দিল গো সবাই, কাকে দেখি কেসে ঠেগি রহব গো ভাই। জয় শ্রীরাম। এটা গোবিন্দ মাতা জুমের মোটা খুশি।
আজ এই পর্যন্ত ভিডিও, আবার কালকে দেখা হবে। বাই, টাটা দে, টাটা।
বাই।